হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম RAMC Shopping Complex এ। এখানে মুভি লাইফে, এটি RAMC Shopping Complex এর চতুর্থ তলায় অবস্থিত। আপনারা চাইলে এখান থেকে মোবাইল এবং অন্যান্য গ্যাজেট সামগ্রী নিতে পারেন। আসলে আজকে এখানে MacBook Pro M four Pro এটি আনবক্সিং করা হবে। আনবক্সিং করবে আমাদের মুভি লাইফের রবিউল ইসলাম রবি ভাই।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম। আমি আসলাম MacBook M four Pro unboxing করতে। চলেন দেখি এটার ভিতরে কি আছে, আনবক্স করতেছি। বিসমিল্লাহ।
ওয়াও, আমাদের ওপেন হয়ে গেল MacBook M four Pro। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে অ্যাপেলের যে ম্যাকবুকটি, এটি কিন্তু একদম ক্লিয়ার এবং স্মুথ একটি ম্যাকবুক। আপনারা এরকম ম্যাকবুক এবং অ্যাপেলের যত ফোন রয়েছে সব ধরনের ফোনই আপনারা এখানে অর্ডার করতে পারবেন কিংবা এসে দেখে শুনে নিয়েও যেতে পারবেন এবং চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এটি মূলত RAMC Shopping Complex এর চতুর্থ তলার এগারো নম্বর শপে মুভি লাইফে পেয়ে যাচ্ছেন। রবি ভাই, আমাদেরকে এই ম্যাকবুক সম্পর্কে একটু জানান, কি কি ফিচার এই ম্যাকবুকে রয়েছে সম্পর্কে একটু বলেন। আসলে
এটা হচ্ছে অ্যাপেলের লেটেস্ট একটা version MacBook M four Pro, হ্যাঁ লেটেস্ট। এটা কিন্তু সিক্সটিন ইঞ্চ, এটা আটচল্লিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম। আপনারা চাইলে অ্যাপেলের ম্যাকবুক বলেন, আদার যে কোনো ব্র্যান্ডের ফোন বলেন, অফিসিয়াল আনঅফিসিয়াল অ্যাপেল, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ মডেল, সব ব্র্যান্ডের মূল ফোন পাবেন আপনারা আমাদের কাছে। এবং
সব ব্র্যান্ডের ফোন এবং বিভিন্ন অ্যাপেল গ্যাজেটও পেয়ে যাচ্ছেন এখানে। যদি চান আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি এসেও অর্ডার করতে পারেন। সরাসরি এসে অর্ডার করে নেওয়ার জন্য বা দেখে নেওয়ার জন্য আমাদের শপে ভিজিট করতে হবে। আমাদের শপের ঠিকানা হচ্ছে RAMC Shopping Complex চতুর্থ তলায়। এটি মূলত এগারো নম্বর শপ। আপনারা লিফটের বাম পাশে একটু হাঁটলেই পেয়ে যাবেন আমাদের শপটি।